আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা Domino's Pizza র একটা ব্রাঞ্চ। domino's Pizza ওয়ার্ল্ডের মোস্ট ফেমাস একটা পিৎজা কোম্পানি। বিশেষ করে যারা পিৎজা লাভার তারা এই কোম্পানি সম্পর্কে বেশ ভালো করেই জানেন। আমাদের বাংলাদেশেও এই কোম্পানির ব্রাঞ্চ আছে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টগুলো আর উন্নত কান্ট্রির রেস্টুরেন্টগুলোর মধ্যে পার্থক্য, বিশেষ করে ক্লিনিং সাইড, পরিষ্কারের ব্যাপারটা। একটা স্টোরের ইনসাইডে, একটা স্টোরের ভিতরে কি পরিমাণে ক্লিন সেটা আসলে নিজের চোখে না দেখলে নয়। এই পাশটা সিএসআর, যেখানে আমরা অর্ডার নিই, আর এই পাশটাতে আইডি ইন আউট বা স্টোরের অন্যান্য কাজ করা হয়। এই পাশটা কাট টেবিল, যেখানে পিৎজা কাটা হয়। আর এটা হচ্ছে এইচ টাচ টেবিল প্লাস মেঘলাইন, যেখানে পিৎজা মেকিং করা হয় বা পিৎজা বানানো হয়। আর এই পাশটা হচ্ছে কুলার, অর্থাৎ ফ্রিজ, যেখানে সব ধরনের খাবার ফ্রিজিং করে রাখা হয়। আর এইসব দেশে অনেক ফোকাস করা হয়, বিশেষ করে এক্সপায়ারি প্রোডাক্ট যেগুলো, ওইগুলো যেন কোনোভাবেই ইউজ না হয়। এইগুলো হচ্ছে পিৎজা বানানোর উপকরণ, অর্থাৎ যেগুলো দিয়ে পিৎজা বানানো হয়, যেমন cheese, chicken, beef, sausage, pepperoni, আরও অনেক আইটেম। আর এই পাশটাতে হচ্ছে ডো। আমি যতটুকু জানি ডোমিনোস কোম্পানির ডো অনেক টেস্টি। এই ডো দিয়ে পিৎজা বানালে পিৎজা খেতে অনেক ভালো লাগে। আর এই ডো বানানোর ফর্মুলা, অর্থাৎ কেমিক্যাল কিভাবে কোম্পানি বানায়, কী কী কেমিক্যাল ইউজ করে, এগুলো আমরা কিছুই জানি না। কোম্পানি এগুলো সিক্রেট রাখে, হাইড রাখে। আমাদের এখানে ডো সম্পূর্ণ রেডি আসে, আমরা জাস্ট কাস্টমারকে এখানে রেডি করে পিৎজা দিয়ে দিই। এই দিকটা হচ্ছে বেসিন, দিনের বেলায় ইউজ করা ময়লা জিনিসপত্র এখানে ক্লোজিংয়ের সময় পরিষ্কার করে। আর এই দিকটা হচ্ছে প্রিপারেশন টেবিল প্লাস আমরা খাওয়া দাওয়া করি। এইদিকে সিসিটিভির মনিটর। আর এইটা হচ্ছে পুরোপুরি ব্যাক সাইড। এই পিছনের সাইডে হচ্ছে ড্রাই আইটেম, অর্থাৎ যেগুলা বাইরে টেম্পারেচারের মধ্যে কোনো সমস্যা হয় না, সস বা অন্যান্য অনেক আইটেম। তো আমাদের বাংলাদেশের রেস্টুরেন্ট আর অন্যান্য দেশের রেস্টুরেন্ট, বিশেষ করে উন্নত কান্ট্রিগুলোর রেস্টুরেন্টের মধ্যে পার্থক্য এটাই, এখানে অনেক পরিষ্কার। আর আমাদের বাংলাদেশের কথা কি বলবো, সামনের সাইডটা পরিষ্কার থাকলেও ভিতরের সাইডটা অনেক অপরিষ্কার।